আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখানে একটা সুউন্নত এলাকায় উঁচু জমি, একটু বেশি জমি যারা চাচ্ছিলেন একটু উন্নত এলাকায়, তাদের জন্য এই জমিটা আজকে দেখাবো। এখানে আছে ১ বিঘা সামথিং, ১ বিঘার একটু বেশি আছে জমি, ধরেন ১ বিঘাই, ১ বিঘা জমি সম্পূর্ণ বাউন্ডারি ঘেরা। এই যে আম গাছ লাগানো, বিভিন্ন ধরনের ফ্রুটস রোপণ করা আছে, ফ্রুটসের চারা। এই যে বড় একটা, এটা মেবি জাম গাছ, এই যে আম ধরে আছে, এই যে আম গাছ, কোন গাছে দেখলাম, এই যে আম ধরে আছে এখানে। এই যে সম্পূর্ণ ওয়াল ঘেরা একটা জমি, আমি রাস্তায় যাচ্ছি এখন। এই যে এগুলা রুমগুলা ভাড়া দেওয়া। এটা হচ্ছে আপনার ঢাকা টাঙ্গাইল হাইওয়ে রোড, দোকানপাড় এলাকা থেকে একটু ভেতরে। ঢাকা টাঙ্গাইল হাইওয়ে রোড থেকে এখানে আসতে সর্বোচ্চ সময় লাগে পায়ে হেঁটে আসলে 5-10 মিনিট, 10 মিনিট পায়ে হেঁটে আসলে। আর আমার মোটরসাইকেল নিয়ে আসছি, আমার লাগছে হচ্ছে অনলি 2 মিনিট। রাস্তাটা হচ্ছে 20 ফিটের একটা ইমিডিয়েট রাস্তার সঙ্গে পাচ্ছেন। এটা রাস্তাটা আপাতত করা হয় নাই, তবে রাস্তাটা পাশ করা, নির্বাচিত কোনো সরকার আসলে এই রাস্তাটা হয়ে যাবে। এই যে সম্পূর্ণ জমিটাই ওয়াল ঘেরাও করা। বৃষ্টি হয়েছে তো পানি জমে আছে, হাঁটতে কষ্ট হইতেছে, সম্পূর্ণটা হাঁটতে পারতেছি না, বোঝা যাচ্ছে আশা করি। এই যে লিচু গাছ আছে এখানে, এই যে ওয়াল ঘেরা জমি আছে এখানে। এটা মৌচাক ইউনিয়ন পরিষদে পড়ছে, মৌচাক ইউনিয়ন পরিষদ, কালিয়াকৈর উপজেলা। এই যে মানুষ আসছে দেখতেছে। এই যে রাস্তা, এখান থেকে সাইড একটা রাস্তা হলো 10 বিঘা, 10 ইয়ার। আর এই যে রাস্তা, এটা এই যে ড্রেনেজ করে রাখছে। এই যে এদিকে চলে গেল হচ্ছে আপনার আড়াবাড়ির রাস্তা, আর এদিকে চলে গেল এই যে লেবাসের রাস্তা, সরাসরি লেবাসের ওইখান দিয়ে গিয়ে বের হয়েছে। আশেপাশে ঘনবসতি এলাকা, রুম ভাড়া চলে যথেষ্ট পরিমাণ বেশি, মানুষ আসছে এটা দেখতেছে, দেখাচ্ছি। এই যে সম্পূর্ণ জমিটা এখানেই 20 ফিট রাস্তার ইমিডিয়েট সঙ্গে। যারা উন্নত এলাকায় বড় জমি চাচ্ছিলেন, এখান থেকে ভেঙে দেওয়া যাবে, কিন্তু সেক্ষেত্রে আমাদের সাথে কথা বলতে হবে। আমরা যে কথা বলতেছি এখন যারা আসছে ওনারা 10% নিতে পারে বা পুরোটাও নিতে পারে, এখনও সম্পূর্ণ কথা হয় নাই, কথা হইলে জানাতে পারবো। আপনারা দেখেন, যদি কেউ ভেঙে নিতে চান তাও যোগাযোগ করতে পারেন। এটা প্লট করা যাবে, ইজিলি প্লট করা যাবে, প্লট সিস্টেমে আছে। সম্পূর্ণ জমিটা উঁচু জমি কিন্তু, ইমিডিয়েট রাস্তার সঙ্গে ঘনবসতি সম্পূর্ণ এলাকা, উন্নত এলাকায় লিবাস গার্মেন্টস, হ্যামকো গার্মেন্টস, তারপর আপনার আরও বেশ কিছু টেক্সটাইল মিল, মিনিমাম 18টা গার্মেন্টস আছে এই এলাকায়। আপনার আসলে এগুলো সচক্ষে দেখতে পারবেন, এগুলা গল্পের তো কিছু নাই। আসলে আপনার অবশ্যই আমি এগুলো দেখিয়ে দেবো, এলাকার পজিশন বুঝিয়ে দেবো। আশেপাশে সমস্ত বাড়ি ঘরে ঘেরাও এলাকা। আশা করি এটা আসলে পছন্দ হবে, দামটাও নাগালের ভেতরেই আছে। আশা করি যোগাযোগ করবেন পছন্দ হলে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।